তুমি জানো তো, এই রাস্তার পাশেই সেই ভয়ঙ্কর কবরস্থান আছে। গ্রামের সবাই বলে রাতের বেলা এখানে কেউ আসে না।
হ্যাঁ, শুনেছি। বলে এখানে অনেক আগে এক ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছিল, আর তখন থেকে নাকি এখানে অদ্ভুত সব ঘটনা ঘটে।
হুম, কিন্তু আজ আমরা এখানে হাঁটছি কেন? চারপাশটা কেমন নিস্তব্ধ, বাতাসের আওয়াজও যেন ভয় ধরিয়ে দিচ্ছে।
আসলে ভাবছিলাম শুধু গল্প শুনে ভয় পাওয়ার থেকে একবার দেখে আসা ভালো। তাছাড়া তুমি তো সাহসী।
সাহসী বলো বা বোকা, দেখছো তো রাস্তার ল্যাম্পপোস্টগুলো আধা নেভা আর আধা জ্বলা, যেন কবরস্থানের দিকটা আরও অন্ধকার করে রেখেছে কেউ।
ওইদিকে তাকাও, কবরগুলোর ওপরে কুয়াশা জমে আছে, মনে হচ্ছে যেন ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের দিকে।
চুপ! তুমি কি পায়ের আওয়াজ শুনতে পাচ্ছ? আমাদের ছাড়া এখানে তো আর কেউ নেই, তবুও মনে হচ্ছে কেউ আমাদের পিছনে হাঁটছে।
আমি তো গায়ে লোম দাঁড়িয়ে গেছে। চলো, রাস্তার একটু আলো আছে এমন জায়গায় যাই।
হ্যাঁ, কিন্তু পা যেন নিজে নিজেই থেমে যাচ্ছে, যেন কেউ ডাকছে ওই কবরের ভেতর থেকে।
না না, আর দাঁড়িও না, তাড়াতাড়ি চলো, আমি আর এক পাও এখানে থাকবো না।
ঠিক আছে, কিন্তু আমার মনে হচ্ছে।
রাস্তার ধারে আমার দাদুর কবর। দেখ, এই রাস্তার ধারে যে ছোট্ট কবরটা আছে, ওটাই আমার দাদুর কবর। সত্যি? কিন্তু কবর তো সাধারণত কবরস্থানে হয়, এখানে কেন? দাদুর ইচ্ছা ছিল, উনি বলতেন, আমাকে এই রাস্তার ধারে শুইয়ে দিও, যেন আমি প্রতিদিন গ্রামের মানুষের আসা যাওয়া দেখি। এই রাস্তা দিয়েই উনি প্রতিদিন বাজারে যেতেন, আবার মাঠে কাজ করতে যেতেন। তাই নাকি? আমি ভাবতাম এটা হয়তো কোনো অচেনা মানুষের কবর। না রে, দাদু ছিলেন গ্রামের সবার আপনজন। কেউ অসুস্থ হলে উনি আগে ছুটে যেতেন, কারো ঘরে খাবার না থাকলে নিজের ঘরের চাল দিয়ে দিতেন। তাই গ্রামের মানুষও এই কবরের খুব যত্ন নেয়। বুঝতে পারছি, তাই তো এখানে সবসময় ফুল, ধূপ আর পানির বোতল রাখা থাকে। হ্যাঁ, আমি প্রায়ই এসে বসে দাদুর সাথে কথা বলি। মন খারাপ হলে এখানে এলে যেন শান্তি পাই। মনে হয় দাদু চুপচাপ বসে শুনছেন। তুই দাদুকে খুব ভালোবাসিস, তাই না? ভালোবাসি না রে, দাদুই তো আমার শৈশবের নায়ক ছিল। ওনার কোলে বসে আমি গল্প শুনতাম, মাঠে হাঁটতাম। উনি বলতেন, মানুষের মঙ্গল কর, তুই কখনো একা হবি না। দাদু সত্যি ভালো মানুষ ছিলেন মনে হচ্ছে। হ্যাঁ, তাই তো আমি প্রতিদিন তার কবর পরিষ্কার করি, ফুল রাখি। মনে হয় দাদু শান্তিতে ঘুমোতে পারছেন আর আমি তার কাছে থাকছি। তুই ভাগ্যবান যে এমন দাদু পেয়েছিলিস। আর দাদু।
বন্ধুরা, এই গল্পের কার্টুন ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আপলোড দিলে আপনার কাছে।